বিগত পঞ্চাশ বছর রাজনীতি করে আসছেন, তাই না? কি বানাইছেন? এমন একটা জিনিস রে ভাই, এমন একটা জিনিস, বাংলাদেশের সব লোক, সব নেতা এখন তার পিছনে ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তাই না? জিনিস একখান বেটা, আপনি তার বিরুদ্ধে বলবেন কি করে? আপনাকে তো চা পানের দাওয়াত দিয়েছে, আপনাকে ডেকেছে, কি বলবেন আপনি তার জন্য? কি পরামর্শ আছে দেন আমাকে। কথা বাহিরে বলবেন কেন? আমাকেই বলেন। খালি বলে দেখেন ইউনূসকে নামাবো, আপনি চুলও থাকবে না কাপড়ও থাকবে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, উনি রাজনীতি দল করে আসছেন, কে বসাইছেন? এটা ইসলামী দলের লোকেরাও বুঝে না। এটা নাসিফ আর আহিদ, নাহিদ, আসিফ আর নাহিদ নাকি? হ্যাঁ, তাই না? দুইজন উপদেষ্টা না কি? ওরা কি রাজনীতি দল করেছে? আসিফ মাহমুদ ভুঁইয়া, তাই না? বড় নাম, নাহিদ ছোট নাম, কিন্তু রাজনীতি দল করে আসছে। কেন উপদেষ্টা বানাইছে? কে বানাইছে? আপনি? আপনি পারেন না নেতৃত্ব দিতে? কেন পারেন না? কত রকমের দল। আজকে যদি ঘোষণা করা হয় সোহরাওয়ার্দী উদ্যানে আগামী অমুক তারিখে আহলে হাদিসদের সমাবেশ আছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা পাঁচ দফা দাবি উল্লেখ করব, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। চার কোটি আহলে হাদিস না, মাত্র চার কোটির মধ্যে পাঁচ লাখ মানুষ হাজির হন। ডক্টর ইউনূস চোদ্দ বার সালাম করবে আপনাকে শক্ত করে। আলবানীকে কি বলেছেন? শুধু ঘড়ির মেকার। ফ্রান্সে ইহুদিদের একটা, খ্রিস্টানদের একটা প্রশিক্ষণাগার আছে, সেই গোপন মাটির নিচে আলবানী তাদের কাছে ছয় বছর প্রশিক্ষণ নিছে। কয় বছর প্রশিক্ষণ নিছে? চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন? এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম, একজন ইমাম সম্পর্কে কত নিচু ধারণা রে ভাই। মানুষকে বলছে কিভাবে? মনে হয় হাজার রাজুল লা ইয়াখশাল্লাহ। আলবানী এক সময় বলতে বলতে বলছেন, এক এক লোক সম্পর্কে, নাম আমি বল জানি, আমি বলবো না, এক লোক সম্পর্কে বলতে বলতে হাজার রাজুল লা ইয়াখশাল্লাহ, এই লোকটা আল্লাহকে ভয় পায় না। তা আমিও আজকে বলছি, এই আব্বাসী সাহেব আল্লাহকে ভয় পায় না। আল্লাহ তাকে যেন হেদায়েত দান করে। আমিন। আমরা কোন দিকে গেছিলাম? শুধু একটা বিষয় জানানোর জন্য গেছি। কয়টা? কি? আপনি বক্তা হয়েছেন তো কি হয়েছেন?
আপনি আলেম হয়েছেন তো কি হয়েছেন, আপনি পণ্ডিত হয়েছেন তো কি হয়েছেন, আপনি জামাত থেকে বিচ্ছিন্ন থাকতে পারবেন না। আমি এতটুকু বুঝাতে গিয়ে, কারণ আমি জানি আপনি আলবানির চেয়ে বড় না, বুঝেছেন মনে হয়, তাই না? আমি জানি আলবানির মতো আপনি মুহাদ্দিস না। তিনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ তুমি আমাদেরকে আহলুল হাদিসদের মধ্যে শামিল করে নাও। তিনি যদি দোয়া করতে পারেন, আপনি দোয়া করতে পারেন না? পারেন না আপনি? এটা আমিন বলেন অন্তত, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দাও, বলেন আমিন। এর আরবি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম অথবা আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহ তুমি আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দাও। আল্লাহ তৈরি করে না দিলে কোনোদিনই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না শাইতানা মা মান ফারাকাল জামা, শয়তান তার সাথে থাকে যে জামাত থেকে বিচ্ছিন্ন হয়। ইয়ারকুযু, শয়তান কি করে জানেন? যে দূরে থাকে শয়তান তার পিছনে মারে লাথি। চার হাজার বিশ নম্বর হাদিস, পিছনে লাথি মারে, লাথি মেরে দূরে সরিয়ে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় বলেন তো দেখি, কোথায় নিয়ে যায় শয়তান? দূরে কোথায় নিয়ে যায়? জাহান্নামের পথে না জাহান্নামে নিয়ে যায়? হাদিসটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সতেরো হাজার সতেরো হাজার তিনশো সত্তর নম্বর হাদিস, মুসনাদ আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জামাতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতটাই হলো জান্নাত আর বিভক্তিটা হলো কি? জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনশো বিরানব্বই নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, মান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে ব্যক্তি চলে গেল দূরে সে জাহান্নামে চলে গেল। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়া'মুরু ইয়া'মুরুল মুমিনিনা বিল উলফা ওয়া ইয়ানহা আনিল ফুরকা ফাইন্নাল জামাআতা রাহমাতুন নাজাতুন ওয়াল ফুরকাতা হালাকাতুন। আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ঐক্যবদ্ধ থাকো আর বিভক্তি থেকে দূরে থাকো, কারণ জামাতটা হলো রহমত আর বিভক্তিটা হলো ধ্বংস। ধ্বংস হবেই, হবে, হবে, কোনো উপায় নাই, হতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম, ইন্নাহু সাতাকুনু হানাতুন হানাতুন, সাহাবীরা শুনে রাখো, সাবধান থেকো, অতি অচিরে অনেক মতনৈক্য, অনেক বিভক্তি দেখা দিবে। শোনো তোমরা, মান আরাদা ফামান আরাদা আন ইউফাররিকা আমরা হাযিহিল উম্মাহ ওয়া হিয়া জামি' একটা ঐক্যবদ্ধ দল আছে, যে ব্যক্তি এর মধ্যে বিভক্তি করার চেষ্টা করবে, শুধু বিভক্ত হওয়া না, ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে কিভাবে বিভক্ত করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাজরিবুহু বিসাইফ, তার পিঠে মারো তরবারি দ্বারা, কায়নান মান কান, ওই ব্যক্তি যেই হোক না কেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। আপনি ভাবলেন কথাটা কত শক্ত? ও আমরা শুধু বহিষ্কার চিন্তা করি, এই গন্ডগোল পাঠানোর চেষ্টা করছে, অতএব মিটিংয়ে ডেকে বহিষ্কার করে দেওয়া হলো। শরীয়ত কিন্তু তা বলেনি। আল্লাহ রাসূল কি বলে দিয়েছেন বলেন তো? কি বলে দিয়েছেন? কি বলে দিয়েছেন? বলবেন না, তাই না? আমি অনুবাদ করলাম, ভুলে গেলেন? ফাজরিবুহু বিসাইফ, তাকে মারো তরবারি দ্বারা। কি দ্বারা? তা বহিষ্কার বেশি ভালো না তরবারি বেশি ভালো? হুম আল্লাহ নবী বহিষ্কার করতে বলেনি, কি করতে বলেছেন? তরবারি মারো। তো কোনটা জরুরি? হ্যাঁ, ও বহিষ্কার করলে আপনি এত আন্দোলন শুরু করেন কেন? আপনার ভাগ্য যে আপনাকে দেয়নি ঝাড়ি। বহিষ্কার করলে এত চুরি বুড়ি কেন? সাবধান, ঐক্য একেই বলে। আজকে আমি এটা বলতে চাচ্ছি স্পষ্ট ভাষায়, যদি আহলে হাদিসগণ শুধু ঐক্যবদ্ধ থাকেন, বাংলাদেশের কারো সাহস নেই তাদের নাম নিয়ে গালিগালাজ করতে পারবে? কখনোই পারবে না ইনশাআল্লাহ। আপনি পারেন না নেতৃত্ব দিতে, কেন পারেন না? কত রকমের দল। আজকে যদি ঘোষণা করা হয় সোহরাওয়ার্দী উদ্যানে আগামী অমুক তারিখে আহলে হাদিসদের সমাবেশ আছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা পাঁচ দফা দাবি উল্লেখ করব, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। চার কোটি আহলে হাদিস না, মাত্র চার কোটির মধ্যে পাঁচ লাখ মানুষ হাজির হন, ডক্টর ইউনূস চোদ্দ বার সালাম করবে আপনাকে। কি ভুল বললাম আমি? শুধু ডক্টর ইউনূস না, যত দলীয় লোক আছে আহলে হাদিসদের গালিগালাজ করে, তাদেরও পিছনটা গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বুঝলেন না কেন? কিন্তু আহ্বান করলেই আমাকে দাওয়াত দিতে আসলে আমি বলবো, ওখানকার সভাপতি কি হবে, প্রধান অতিথি কি হবে, প্রধান বক্তা কি হবে, কোন ব্যানারে হবে, আয়োজক কি হবে। দেখেন ইবলিস কতটা ইবলিস আমার মধ্যে আছে, আপনি কি চিন্তা করতে পারছেন? আগুন ধরেছে, আগুন নিভাতে হবে। ও এখন হিসাব করছে যে ফতুয়া পরে না পাঞ্জাবি পরে, এই হিসাব ভাবতে পারছেন এটা? সি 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 সি, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আগের আলেমদের কথা চিন্তা ভাবনা করেন, একটু একটু ভাবেন আগের আলেমদের কথা। আল্লামা আব্দুল্লাহ বিন ফাজল রাহিমাহুল্লাহ সারা বাংলাদেশে বক্তব্য দিয়েছে। আল্লামা আবু তাহের বর্ধমানী, আল্লামা আব্দুর রব সালাফি, আল্লামা হাবিবুর হাবিবুল্লাহ খান রহমানী, আল্লামা আপনার আহমদুল্লাহ নাসিরাবাদী, আহমদুল্লাহ রহমানী, কত বড় বড় আলেম চলে গেছেন। আল্লামা আব্দুস সাত্তার ত্রিশালী, তারা বক্তব্য দিয়েছেন, কোনদিন পোস্টার দেখেননি কার আগে নাম কার পরে নাম, কাকে আগে দেওয়া হবে কাকে পরে দেওয়া হবে। হায় হায় হায়, এখন আমরা হয়েছি এতই পদলোভী, আমরা এত এতই যে সম্মানের লোভী হয়েছি, আমরা মান সম্মান এত পেতে চাই, জোর করে পেতে চাই, আস্তে করে সম্মানের জন্য। একজন বলছে কার নাম আগে থাকবে, বক্তব্যের তালিকার উপরে নাম হবে সম্মানিত ওলামায়ে কেরাম, আলোচক বৃন্দ। তো প্রশ্ন করেছেন শুরুতে কার নাম থাকবে? আমি বললাম আপনি আসবেন, আপনার নামটা বিসমিল্লাহর উপরে থাকবে। আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? এই প্রশ্ন করলেন কেন আপনি? করলেন কেন এই প্রশ্ন আপনি? আপনার নাম না থাকলে কি সমস্যা? আরে আপনাকে দাওয়াত দিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ বলে। সম্মানের মালিক কে? ও ডক্টর ইউনূস সাহেব বিগত পঞ্চাশ বছর রাজনীতি করে আসছেন, তাই না? কি বানাইছেন? এমন একটা জিনিস রে ভাই, এমন একটা জিনিস, বাংলাদেশের সব লোক সব নেতা এখন তার পিছনে ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তাই না? জিনিস একখান বেটা, আপনি তার বিরুদ্ধে বলবেন কি করে? আপনাকে তো চা পানের দাওয়াত দিয়েছে, আপনাকে ডেকেছে, কি বলবেন আপনি তার জন্য? কি পরামর্শ আছে দেন আমাকে। কথা বাহিরে বলবেন কেন? আমাকেই বলেন। খালি বলে দেখেন ইউনূসকে নামাবো, আপনি চুলও থাকবে না কাপড়ও থাকবে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, উনি রাজনীতি দল করে আসছেন, কে বসাইছেন? এটা ইসলামী দলের লোকেরাও বুঝে না। এটা নাসিফ আর আহিদ, নাহিদ, আসিফ আর নাহিদ নাকি? হ্যাঁ, তাই না? দুইজন উপদেষ্টা না কি? ওরা কি রাজনীতি দল করেছে? আসিফ মাহমুদ ভুঁইয়া, তাই না? বড় নাম, নাহিদ ছোট নাম, কিন্তু রাজনীতি দল করে আসছে। কেন উপদেষ্টা বানাইছে? কে বানাইছে? আপনি? কে বানাইছে? ওই যে, এই বিশ্বাসটাও আপনাদের মধ্যে নাই। সারা দেশের মানুষ তাদের ডাকে শামিল হলো কেন? আপনি পারলেন না কেন? নিশ্চুপ সবাই মেনে নিল। আল্লাহ পরিবেশ তৈরি করলেন। ছাত্র ভাইদেরকে বলবো আল্লাহ শুকরিয়াও তোমরা আদায় করো। তবে ভালো ছেলেগুলো ভালো, আলহামদুলিল্লাহ, মনে করি আলো ভালো করবেন তারা। এক হাসনাত ঘুরে নিয়ে বেড়াচ্ছে, যান দেখি ভারত কাঁপছে হাসনাতের ভয়ে। চিনেন আব্দুল্লাহ হাসনাতকে?
হ্যাঁ, সারজিস কি জানতো তারা? আল্লাহ দাঁড় করা দিয়েছে। দাঁড় করা দেন কে? আল্লাহ দাঁড় করা দেন। এই বিশ্বাস তো করেন, তা তো করবেন না। এত বছর যত আন্দোলন করছে বিএনপি, সারা দেশের মানুষ সাড়া দেয়নি, দিয়েছে। জামাত ইসলাম আন্দোলনকে সাড়া দেয়নি, কিন্তু ছাত্র ডাকে ছাত্র জনতা সামিল হয়ে গেছে। মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান, এটাও ঠিক। কিন্তু আপনি একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন, ঐক্য যখন হয়েছে তখন সফল হয়েছে, তাই না? আমি ওই কথাটাই বলছি, এরা রাজনীতি দেশের জন্য করছে, দুনিয়ার জন্য করেছে, আমরা কি পরকালের জন্য এক জায়গায় হতে পারি না? এটাই আফসোস। আল্লাহ তুমি করে দাও, তুমি সর্বশক্তিমান। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি দেখতে চাই, আমরা আল্লাহ তোমার কাছে দেখতে চাই যে আহলে হাদিসগণ এক মঞ্চে বসেছে, তাদের ভুলগুলো সেরে তারা বসেছে এক মঞ্চে। আল্লাহ তুমি করে দাও, আমিন। খুব কষ্ট হয়। আপনারা বলেন মুজাফফর এত কড়া কড়া কথা বলবে কেন? কেন বলবো না? ব্রাহ্মণবাড়িয়া মসজিদ দখল করে নেয়, ফোনটা তো আমার কাছে আসে। অমুক ডিসিকে ফোন দেন, ম্যাজিস্ট্রেটকে ফোন দেন, অমুক নেতাকে ফোন দেন, মসজিদটা যেন উদ্ধার করা যায়। ফোনটা তো আপনার কাছে আসে না, আমার কাছে আসে যে। আর মসজিদ আল্লাহর ঘর তুমি দখল করবে কেন? আমরা কেন বলতে পারি না? আর আহলে হাদিস ভাই, আপনার রক্তে আহলে হাদিস, আপনার দাদা আহলে হাদিস, আপনার বাপ আহলে হাদিস, আহলে হাদিস সম্মানে আপনি অতিথি থাকেন, আমি আপনাকে চিনি। সারা দেশে, সারা বাংলাদেশে বড় বড় প্রশাসনে ডিসি আছে, এসপি আসে, নেতা আছে, সচিব পর্যায়ে বড় বড় লোক বসে আছে। মসজিদ দখল করেন, আপনি বসে কলা খান, আপনি বসে কি আঙ্গুল চুষেন? আপনি কিসের আহলে হাদিস একটা ফোন দিতে পারেন না? আপনি এখান থেকে ফোন দিলে ডিসি পেশাব করে ফেলবে। আপনি ফোন দিতে পারেন না কেন? আপনাকে কে আহলে হাদিস বলে? আপনি হলেন আহলে খবিস। দুর্দিনে এগিয়ে আসেন না কেন? আপনার মসজিদ জরুরি না, আপনার চাকরি জরুরি। চাকরি চলে গেলে ঈমান যাবে না, কিন্তু মসজিদ হেফাজত করতে না আসলে আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবে। এটা আপনি বুঝেন না? কিসের আপনার দোয়া? আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি সচিব হয়েছে, আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি বড় জজ হয়েছেন, আহলে হাদিস আলেমদের দোয়ায় আপনি ম্যাজিস্ট্রেট হয়েছেন, ডিস্ট্রিক্ট জজ হয়েছেন। আপনি আপনার বাপ বলেছে আমার ছেলেটা পড়াশোনা করে দোয়া করেন, আলেমরা দোয়া করেছে, আপনি দোয়া ভুলে গেছেন? আজকে আহলে হাদিস আলেমরা নির্যাতনের শিকার হয়, তাদের উপরে মামলা হয়, আপনি একটা কথা বলতে পারেন না, আপনি একটা কাপুরুষ, আপনাকে আমি আহলে হাদিস বলি না।
কিসের আহলে হাদিস? লজ্জা লাগে আপনাকে দেখে। আপনি যেখানে আছেন সেখান থেকে কথা বলেন। আরে বেদাতীদেরকে দেখে শিখতে পারেন। কাদিয়ানিরা বসে আছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, ওদেরকে কিছু করতে যান সচিবালয় গুলাই দিবে, সংসদ দেখাই দিবে। আপনি আপনি পারেন না কেন? কিছু কিছু লোক আছেন, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। আলহামদুলিল্লাহ, আহলে হাদিসদের উপরে কোনো আক্রমণ আসলে, সমস্যা আসলে তারা সাথে সাথে টেলিফোন দেন, দিয়ে খোঁজ খবর নেন, কি অবস্থা দেখেন, ডিসি কে পাঠান, এসপি সাহেবকে পাঠান, ওসি সাহেবকে পাঠান। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ যেন তাদেরকে যাজায়ে খায়ের দান করেন। আপনি কেন করতে চান না? আমার বক্তব্য আপনার কানে যাবে, আমার বক্তব্য আপনার কানে যাবে। যদি আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, একজন আলেমের উপরে মামলা হয়েছে, একটা টেলিফোনে মামলা বাতিল হবে যদি আপনি পারেন। আর যদি না করেন, আপনি নিমু খারাপ একজন। আপনি কেন করবেন না? আপনি আপনার চেতনা গেল কোথাও? আমি ঘৃণা করি এরকম লোককে। কষ্টে বলছি ভাই, রাগ করবেন না আপনারা। কেন একটা ছেলে মার খাবে? আজকে প্রফেসর ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ বেঁচে নাই। আব্বার কাছে গল্প শুনেছি, রাজশাহী পুঠিয়া একটা জায়গার নাম আছে জামিরা, পুরোটা আহলে হাদিস এলাকা। আব্বা বললেন টিনের বেড়ার মসজিদ ভেঙে দিয়েছে। আমরা সবাই গেলাম সেখানে। শুধু ঢাকা থেকে একটা টেলিফোন আসছে, বলছে বিশ থেকে পনেরো গাড়ি পুলিশ এসে কারা ভাঙছে তাদেরকে দিয়ে আবার নতুন করে মসজিদ তৈরি করা হয়েছে থেকে মসজিদ তৈরি করার পরে তাদেরকে ছাড়ছে। যদি মসজিদ তৈরি না হয় কালকে আমার চাকরি থাকবে না। কথা কি বুঝতে পারছেন না? কই এরকম নেতা কই? কি দোয়াটাই কই? আর আজকে আহলে হাদিস মসজিদ দখলে নাই, তালা মেরে দেয়। আমিন বলেছে, রাসূলের সুন্নাহ মেনেছে। বেটা তুমি মারছো ওই ছেলেটাকে, শুধু এই মারটা পড়েছে সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমিন বলা রাসূলের সুন্নাহ, তুই মারলে কেন? আমরা একটা কথা বলতে পারিনি। ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, এসপি কোনো খোঁজ নেয়নি, ওসি কোনো খোঁজ নেয়নি, ওই ছেলের চিকিৎসার ব্যবস্থা হয়নি। আমি কি করলাম? আমি কি করলাম? আমার দ্বারা কি হবে? শুধু মূল কারণ হলো, দেখো তো ওরা কোন দল করে, ওরা জমিয়ত না যুব সংঘ। শেষ। বুঝেন না মনে আমার কথা, তাই না? বিভক্ত হয়ে গেছে। আপনাকে যদি ডাকা হয় সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে, তখন আপনি বেঁকে বসবেন। বেঁকে বসবেন না, কেউ যাবে না। নিফাকি কাকে বলে? আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বললাম। আগামী দিনে ঐক্যের জন্য আপনারা প্রস্তুত তো?
থামেন, বলে দেখেন শুধু, তাই না? মাশাআল্লাহ। একজন বললেন তো আপনি, সবাই এক, সবাই এক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আজকের দিনে দোয়াটা কবুল করো, অন্যদিন না কবুল করো, আজকেরটা কবুল করো। আরফান ভাইয়ের প্রোগ্রাম এটা, দেখি কবুল হয় কিনা। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। শোনেন একটা হাদিস, আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক। একটা হাদিস, আপনারা হাদিস শুনেছেন, কিন্তু শুনেননি? শুনেছেন হাদিসটা? শুনেছেন, কিন্তু আজকে বুঝেন তো দেখি। একটা হাদিস হলো আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতু ওয়া ইন কুনতা ওয়াহদাক। জামাত তাকেই বলে যদি হকের সাথে মিল থাকে, যদিও সদস্য কয়জন হয়? একজন। তাহলে আপনি তো একা একটা জামাত, তাই না? মনে করেন আপনি ঢাকায় আছেন, কোথায়? কেউ সুন্নাতের উপরে নাই, আমি সুন্নাতের উপরে আছি, মানে কি আমি একা কি জামাত, তাই না? আমি একাই হক, আমি একাই জান্নাতি, তাই না? হাদিসটা তো তাই। শোনেন, কোনো দিক দয়া করে মনোযোগ দিবেন না, আমার কথা দিক মনোযোগ দিবেন। খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস, বুঝতে হবে। চিটাগং একজন আছে, ও মনে করছে আমি সুন্নাত মেনে চলি, আমি সহিহ আকীদা মেনে চলি, সালাফ আকীদা মেনে চলি, আমি একাই একটা জামাত, আমি একাই জান্নাতে যাব, ঠিক আছে না? হাও বলেন না, নাও বলেন। কেন হাদিস যে আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদা। আসলে হাদিস ঠিক আছে, কিন্তু হাদিস শুধু এতটুকুই না, হাদিসের সামনে আরো কথা আছে। এইটা শুনে দেখেন কেমন হয়। এইটা করে সবাই খোঁজ রাখে না, আমি একাই মুজাহিদ একটা, আমি একাই জান্নাতে যাব, আমি একাই হকপন্থী, আমি কারো পরোয়া করি না। হাই রে জাহেলের জাহেল, তলায় দেখেনি হাদিসটা। আর আলেমরা প্রচার করে এটা, মানুষকে উদ্বুদ্ধ করে এইভাবে যে না। হাদিসটা গোড়ার থেকে শোনেন, চারশো ছয়চল্লিশ পৃষ্ঠা, সরি দুইশো ছয়চল্লিশ পৃষ্ঠা, ছয়চল্লিশ নম্বর খণ্ডের তারিখ ইবনু আসাকিরের মধ্যে হাদিসটা এসেছে। আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। হাদিসটা মানে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা। কথাটা কি?
তাবি একজন আমর ইবনে মাইমুন, তাকে জিজ্ঞেস করতে তিনি বলছেন, তুমি তো এই এলাকার বড় মুফতি, বড় জ্ঞানী মানুষ আমি মনে করি। কে বলছেন? কে বলছেন? ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু। কে? ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন আমর ইবনে মাইমুনকে, তুমি তো এলাকার বড় মুফতি। শোনো, এখান থেকে শুরু করলাম, তার আগে আরো কথা আছে, ওটা পরে বলছি, শোনো।